স্টুডেন্টদের লাভ হয় দুই ক্যাটাগরির কলেজে পড়লে। একটা তো এটা স্বাভাবিকভাবেই, because ওরা অনেক ডিসিপ্লিন। মজার ব্যাপার হচ্ছে আরেকটা কলেজ হয় হচ্ছে এটা। তো এখন বুঝবা কেমনে যে ভাই আমি যেই কলেজে পড়তে যাচ্ছি সেটা কি এই ক্যাটাগরি, এই ক্যাটাগরি নাকি এই ক্যাটাগরি? তো এলাকায় অনেকগুলো কলেজ আছে, ঢাকায়ও অনেক নাম করা কলেজ আছে। তো প্রত্যেক বছরই যেটা দেখা যায় যে ঢাকা শহরের যে ভালো কলেজগুলো, নাম করা কলেজগুলা, ওগুলোর চারদিকে একদম মানে হোস্টেল বাণিজ্য একটা গড়ে ওঠে, যে বাচ্চারা হোস্টেলে আসে, হোস্টেলের সিট পাওয়া যায় না, এরকম সব ঢাকার বাইরে থেকে। আমিও ছোটবেলায় নটরডেম কলেজে পড়তাম, তখন দেখতাম যে কলেজের চারদিকের বিভিন্ন হোস্টেলের রমরমা ব্যবসা করে ওরা, এন্ড স্টুডেন্টরাও প্রচুর ওইখানে, মানে হোস্টেলে সিট পাইতে হবে, ওই হোস্টেল নাকি ভালো, এই হোস্টেল নাকি কম ভালো, এরকম মানে নানান আশয় বিষয়। তো কথা হচ্ছে গিয়ে যে ঢাকার বাইরে থেকে ঢাকায় আসার দরকার কিনা, তারপরে এলাকায় আমার অনেকগুলো কলেজ আছে, এখন ওই কলেজে যাইতে পারবো কিনা। ইভেন আজকে একটা ছেলেকে দেখলাম যে ও এরকম, ও মনে হয় বগুড়ার, তো ও বলছিল যে ভাইয়া আমাদের এদিকে সবচেয়ে নাম করা কলেজ হচ্ছে আজিজুল হক কলেজ বগুড়ার, তো আমার রেজাল্ট যা আসছে এইটা দিয়ে হয়তোবা আমি বগুড়ার এই আজিজুল হক কলেজে আমি চান্স পাবো না। তো আমার আব্বু আম্মুর শখ, দীর্ঘদিনের স্বপ্ন, আমি আজিজুল হক কলেজেই পড়বো। তো সেই ক্ষেত্রে ভাইয়া আমার গার্জিয়ানরা আমাকে পুশ করছে যে আমি যাতে সায়েন্স ছেড়ে দিয়ে কমার্স বা আর্টসে হইলেও আমি আজিজুল হক কলেজেই ভর্তি হই, কারণ আমার সায়েন্সের মার্কিং ওই কলেজে ভর্তির জন্য এনাফ হচ্ছে না, কিন্তু কমার্স আর্টসে গেলে হয়তো বা এনাফ হবে। তাহলে আমি সায়েন্স ছেড়ে দিয়ে ওই কলেজের জন্য আমি পুরো গ্রুপই চেঞ্জ করে ফেলি। এরকম অনেকের গার্জিয়ানরাও পুশ করছে, হয়তো বা কম বুঝে বা না বুঝেই, স্বপ্নে বা আবেগে। তো এই যে ইফেক্ট গুলা, এটা কিন্তু বাচ্চাদের অনেক লং টার্মে ইফেক্ট ফেলবে। ওকে, প্রথম ব্যাপার হচ্ছে যে কলেজ ম্যাটার করে, কলেজ জীবনের বড় একটা গুরুত্বপূর্ণ অংশ, তবে এতটাও গুরুত্বপূর্ণ না যে সায়েন্স ছেড়ে দিয়ে কমার্সে যাওয়া লাগবে, কমার্স ছেড়ে দিয়ে আর্টসে যাওয়া লাগবে, এতটাও গুরুত্বপূর্ণ না, প্রথম ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে যে তাহলে কলেজ নির্বাচনটা করবো কেমনে? দেখা যায় যেটা, আমি যদি একদম মানে অনেস্টলি বলি, কাউকে ভালো খারাপ বলছি না, আমি একদম সত্যিকার রিয়েলিস্টিক কথাগুলো বলবো এখন। প্রত্যেক বছরই আমাদের কাছে বাংলাদেশের সর্বস্তরের স্টুডেন্টরাই পড়ে, একদম মানে প্রত্যন্ত অঞ্চলের স্টুডেন্টরা পড়ে, শহরের নাম করা কলেজের গুলো স্টুডেন্টরাও পড়ে। তো সবার কাছ থেকে রেগুলার ফিডব্যাক শুনি যে ভাইয়া এই কলেজে এমনি পড়াচ্ছে, আমাদের কলেজে অত ভালো করে পড়াইলো, আমাদের কলেজে অত কম ভালো করে পড়াইলো, সবগুলাই শুনি। তো সত্যি কথাটাই বলি, কলেজ মোটামুটি কয়েক ক্যাটাগরির আছে। আমি যদি ভাগ করি তিন ক্যাটাগরি মোটামুটি বলা যায়, মোটা দাগে চিন্তা করলে তিন ক্যাটাগরি। তো আমি একটু লিখেই বলি, তাহলে বুঝতে বা একটু খেয়াল করতে সহজ হবে। এখানে তিনটা ক্যাটাগরির কলেজ নিয়ে আমরা চিন্তা ভাবনা করতে পারি। ক্যাটাগরি 1, ক্যাটাগরি 2 অ্যান্ড ক্যাটাগরি 3। তিনটা ক্যাটাগরির কলেজ নিয়ে আমরা চিন্তা করতে পারি। তো এর মধ্যে আমার প্রথম যে ক্যাটাগরির কলেজ, এটা হচ্ছে পড়ায় খুবই ভালো, ওকে, পড়া খুবই ভালো, পড়া খুব ভালো, ডিসিপ্লিন ভালো, এন্ড যেটা দেখা যায় যে ওদের ফার্দার অ্যাডমিশন টেস্ট বা ওগুলোর রেজাল্টও ভালো, রেজাল্টও ভালো। তিনটাতেই ওরা হচ্ছে গিয়ে একদম top notch, category 1। Category 2 এর ক্ষেত্রে যেটা দেখা যায় যে কলেজে ক্লাস তেমন একটা হয় না, কলেজে ক্লাস তেমন একটা হয় না, যে হয়তোবা হাতে গোনা অল্প কিছু ক্লাস, বা ক্লাস হয়তোবা হচ্ছে, টিচার ঠিক মতন আসছেন না, বা হচ্ছে সবাই গল্প গুজব করছে, টিচাররা তো মনোযোগী না, because student তার কাছে আলটিমেটলি প্রাইভেটেই পড়ছে, এইরকম একটা ব্যাপার আছে। ক্লাস হয় বাট টিচার ওরকম পড়ায় না বা অতটা এফেক্টিভ না, মানে আলটিমেটলি সময়টা এখানেই যায়। কিন্তু এক্সাম টেক্সাম আবার ভালোই হয়, পড়াক চাই না পড়াক পরীক্ষা টাইম মতো নিয়ে ফেলে, এইটা আছে। তো এদের রেজাল্টও মোটামুটি ভালোই থাকে, মিডিয়াম বা ভালো, মোটামুটি ওকে বলা চলে। আরেক ক্যাটাগরির স্টুডেন্ট আছে যে ওই মোটামুটি সরকারি বা যে কোনো যেখানে ক্লাস একদম হয়ই না, ক্লাস একদমই হয় না, এক্সাম দিলে দিল না দিলে নাই, এরকম একটা ব্যাপার, রেজাল্টও ওই রকমই আর কি, মিড ক্যাটাগরির। তিন রকমের এখানে চিন্তা করতে পারি আমরা, এবং এগুলো রিয়েলিটি, মানে বাচ্চারাই বলে যে ভাই আমার কলেজে এমনি পড়াচ্ছে, আমার কলেজে একদম সত্যি কথা। একটা বাচ্চা তো কলেজে ভর্তি হয় অনেক স্বপ্ন নিয়ে, বাট এই তিন ক্যাটাগরি আসলেই সত্য, এটা একদমই মানে সত্য, ধ্রুব সত্য। যারা এখন 26 ব্যাচের নতুন 26 ব্যাচে উঠলো আজকে, তারা সিনিয়রদেরকে জিজ্ঞেস করলে এটার সত্যতা পাবা। আচ্ছা, যে যেমন আমি যদি বলি, ধরো আমি যেই কলেজে পড়েছি নটরডেমে দেখা যেত যে ক্লাসের মধ্যে কলেজের মধ্যে প্রাইভেটের চেয়ে ভালো করে পড়াইতো। ওকে, আমার মনে আছে আমি প্রথম দিন কলেজ লাইফের প্রথম দিন আম্মু আমাকে বিপ্লব স্যারের কাছে ভর্তি করে দিলেন, কেমিস্ট্রি পড়বো ওনার কোচিং এ যায়। তো কলেজের ক্লাস শেষ করে বিপ্লব স্যারের কোচিং এ গেলাম। তো স্যার বললেন যে এই এই গ্রুপ থেকে কারা কারা আছো হাত তুলো। তা আমি দেখলাম আমার গ্রুপ কমন পড়েছে আর কি। আমি তো খুব উৎসাহের সাথে হাত তুললাম যে এখন কি যেন একটা ভালো ব্যাপার বলবে। সে বললো যে এই গ্রুপগুলোতে আমি এখন থেকে ক্লাস নিব নেক্সট 6 মাস। তো যেহেতু ওইখানে আমি পড়াবোই এবং ওইখানে এখানকার চেয়ে কোনো রকমই কম না, একই পড়া, সেই ক্ষেত্রে আমি মনে করছি না যে আমার কাছে কলেজে একবার পড়ার পরে আবার প্রাইভেটে এখানে পড়তে হবে, এটা দরকার নাই। তোমরা মানে চলে যাও, তোমরা কলেজেই ভালো করে ক্লাস করিও, কলেজেই মনোযোগ দিয়ে ক্লাস করিও, ওইটা করলেই চলবে, প্রাইভেটে আসিও না। তাহলে এই যে এক রকমের টিচার বা এক রকমের কলেজ যারা নাকি পড়া ক্লাসের মধ্যে একদম ডিটেইলে করায় দেয়, ওকে, ইভেন কোচিং এর চেয়ে হয়তো ভালো করে পড়ায় এবং এক্সাম রেজাল্ট সবকিছু ওদের ওইরকম আসে। বাকি কলেজ একরকম আছে যারা নাকি ক্লাস অত একটা নেয় না বা লামসাম একরকমের নিয়ে রাখে, জাস্ট মানে দায়িত্ব শেষ করলো এরকম, বাট এক্সাম টপ নচ হয়, এক্সাম রেগুলারলি দিনেরটা দিনে হয় এবং ওই কলেজের এসএসসি রেজাল্ট গুলো ভালো হয়, এরকম অনেক কলেজে আছে, আমি কোনোটার নাম বলছি না। ওকে, আবার আরেক রকমের কলেজ আছে যে ক্লাস হয় না, এক্সাম দিলে দেয়, না দিলে না দেয়, টেস্টে পাশ করলেই অ্যাডমিট কার্ড দিয়ে দেয়, বাচ্চারা ওইটাতেই খুশি। এখন ব্যাপার হচ্ছে ভাইয়া তাহলে আমি যদি একদম ভালো রেজাল্ট করো সেই ক্ষেত্রে এই কলেজগুলো পাবা, মিডিয়াম করলে এরকম বা এরকম। এটা এখন স্টুডেন্টদের আমি মানে মজার একটা জায়গা বলি, সেটা হচ্ছে স্টুডেন্টদের লাভ হয়, স্টুডেন্টদের লাভ হয় এর মধ্যে দুইটা ক্যাটাগরিতে, স্টুডেন্টদের লাভ হয় দুই ক্যাটাগরির কলেজে পড়লে। একটা তো এটা স্বাভাবিকভাবেই because ওরা অনেক ডিসিপ্লিন। মজার ব্যাপার হচ্ছে আরেকটা কলেজ হয় হচ্ছে এটা, এই জায়গায় পড়লে অনেক বেশি লাভ হয়।
মিডিয়ামটাই ঝামেলা, মিডিয়ামটাই ঝামেলা। Because এই কলেজগুলো হয় কি, ক্লাস ওরকম নেয় না, দেখা যায় সকাল থেকে রাত পর্যন্ত বা সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকা লাগে, পরীক্ষা না দিলে জরিমানা, ক্লাস অ্যাটেন্ড না করলে 200 টাকা জরিমানা প্রত্যেক দিনের জন্য, এগুলো ইস্যু করে। এন্ড রেজাল্ট মিডিয়াম বা একরকমের আসে, হয়তো ভর্তি পরীক্ষা অত ভালো করতে পারছে না, বাট ইন্টারে ভালো করছে, এরকম। তো মেইনলি স্টুডেন্টরা উপকৃত হয় এই দুই কলেজে পড়ে। এই কলেজে পড়ে উপকৃত হয় because college থেকে অনেক বেশি প্রেশার দেওয়া হয় এবং স্টুডেন্টদের লাভ হয় আলটিমেটলি। আর এই কলেজগুলোর থেকে উপকৃত হয় এই কারণে যে কলেজেই যাওয়া লাগে না, এবং কলেজের টিচাররাও ওটা নিয়ে টেনশন না, স্টুডেন্টরাও টেনশনে নাই, কোন কলেজে পড়ছে এত খেয়াল নাই, ওরা নিজেদের মতন করে পড়তে থাকে। ওকে, এখন তাই আমি সাজেস্ট করবো, অনেস্টলি সাজেস্ট করবো এই দুই কলেজের এক কলেজে পড়তে। ওকে, যদি রেজাল্ট ভালো হয়ে থাকে এগুলায় যাও, এই দুইটার মধ্যে অবশ্যই এটা বেস্ট, স্বাভাবিক। রেজাল্ট ভালো হয়ে থাকলে এগুলায় যাও। আর যদি মনে হয় রেজাল্ট মিডিয়াম বা হচ্ছে গিয়ে তোমার নিজ গরজে তুমি পড়তে পারো, সেই ক্ষেত্রে এই কলেজগুলোতে যাও, তুমি দিনে অনেক সময় পাবা পড়াশোনা করার জন্য। এই মিডিয়াম ক্যাটাগরির কলেজগুলোর স্টুডেন্টরাই হচ্ছে গিয়ে সবসময় ভাই কমপ্লেন করে যে ভাইয়া কলেজ থেকে পরীক্ষা নিচ্ছে, পরীক্ষা না নিলে ভাই জরিমানা দেয়, একদিন না গেলে 200 টাকা করে জরিমানা থাকে, ভাই ক্লাস হয় না, ক্লাসের মধ্যে গল্প গুজব করে, বা টিচার আসে না, বা আসলেও ওরকম পড়ায় না, বা টিচারের কাছে প্রাইভেটে না পড়লে কলেজে নাম্বার পরীক্ষা নাম্বার কেটে দেয়, ফেল করায় দেয়, এরকম। তাহলে এই জায়গাটা একটু সাবধান হবা। তো এখন বুঝবা কেমনে যে ভাই আমি যেই কলেজে পড়তে যাচ্ছি সেটা কি এই ক্যাটাগরি, এই ক্যাটাগরি নাকি এই ক্যাটাগরি? তুমি যেই কলেজেই পড়তে যাচ্ছ সেই কলেজের সিনিয়রদের কাছে তুমি জিজ্ঞাসা করবা। ওকে, সিনিয়রদের কাছে জিজ্ঞাসা করলে অরিজিনাল মানে ঘটনা জানতে পারবা যে হচ্ছেটা কি। ধরো মনে করো তুমি ধরো পটুয়াখালীতে থাকো, জাস্ট সাপোজ পটুয়াখালীতে তোমার এলাকায় কয়েকটা কলেজ আছে বা আশেপাশে পরিচিত 4-5টা কলেজ আছে, সেই কলেজগুলোকে তুমি এই তিন ক্যাটাগরিতে ভাগ করবা। ভাগ করার পরে তুমি দেখবা যে কোনটা তোমার জন্য বেস্ট হয়। যদি এইটা তোমার রেজাল্টের চলে আসে তাহলে এটাই যাও গে, সমস্যা নাই, এটা ভালো। যদি দেখো যে রেজাল্টে এটা আসছে তাহলে এটি স্কিপ করো, স্কিপ করে এটাই আসো। এখন কথা হচ্ছে এই কলেজের নামটা খারাপ স্বাভাবিকভাবে, because এই কলেজে ক্লাস হয় না, ওরকম এক্সাম হয় না। তো কিন্তু কথা হচ্ছে এই কলেজের নাম তোমার থাকবে 1.5 বছর অনলি, বাট তুমি না পড়ার টাইম পাবা। ভাইয়া কেন পড়ার টাইম দরকার? Because college life only 1.5 বছরের, বাট পড়া হচ্ছে গিয়ে স্কুলের মোটামুটি 3-4 গুণ, বুঝছো? অনেক পড়া। আমার মনে আছে যে স্কুলের পড়া মনে হয় আমি ক্লাস 9-এ পুরোপুরি শেষ হয়ে গেছিল, বায়োলজি ছাড়া বাকি সব সাবজেক্ট আমার 9-এ শেষ ছিল। 10-এ আমি বায়োলজি পড়েছি আর বাকিগুলো রিভিশন দিয়েছি এরকম। আচ্ছা, তো এটা হচ্ছে স্কুলের পড়া। সেই আমি কলেজ লাইফে এসে দেখা যায় টেস্টের সময়ও শেষ করতে পারছি না সব, আরো কিছু বাকি রয়ে গেছে এইরকম। ওকে, তো এটা সত্যি কথা, এটা সবার ক্ষেত্রেই হয়, কারণ কলেজ লাইফটা অনেক অল্প, স্কুল লাইফ মোটামুটি 2.25 বছর হয়, 9 10 এরপর আরো 2-3 মাস। ওকে, বাট কলেজ লাইফ যেটা টাইমই 1.5 বছর, এরপর এইচএসসি তো এই তো মানে 1.5 বছর পুরোপুরি, জাস্ট মানে 1.5 বছরের মতন টাইম, বাট পড়া কয়েক গুণ, পড়া কয়েক গুণ। সেই ক্ষেত্রে কলেজে মানে টাইম তুমি কোন জায়গায় লাগাচ্ছ, কাজে লাগাচ্ছ, সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ, সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ। যাতে এমন না হয় যে তোমার টাইম কেউ নষ্ট করে দিল, যে ডাইকা ডাইকা নিল, নেওয়ার পরে হচ্ছে গিয়ে মানে না গেলে কলেজে না গেলে জরিমানা করলো, পরীক্ষা নিচ্ছে, কোচিং এ যে স্যারের কাছে না পড়লে ফেল করায় দিচ্ছে, বা প্র্যাকটিক্যালে নাম্বার দিচ্ছে না, মানে এই রকমের যে ঝামেলাগুলা, এগুলো যাতে না হয়।
হয় এগুলোতে পড়ো, কলেজের থেকে ফুল সাপোর্ট পাবা, ফুল সাপোর্ট কাজে লাগাও, অথবা এগুলোতে পড়ো, কলেজের থেকে ওরকম সাপোর্ট পাবা না, সেই ক্ষেত্রে আইদার নিজে পড়ো অথবা কোনো টিচারের কাছ থেকে হেল্প নাও, তারপরে আগাও, বুঝছো? এইটা বেস্ট হয়। এটা আমি আমার সম্পূর্ণ আমার মতামতটা দিলাম, আমি তোমার জায়গায় থাকলে এটা করতাম, এমনি আগাইতাম। আচ্ছা, তো এই হচ্ছে কলেজ সিলেকশন নিয়ে কথাবার্তা, এই হচ্ছে কলেজ সিলেকশন নিয়ে কথাবার্তা। আলটিমেটলি কলেজের নামটা ইফেক্ট তেমন ফেলে না, সত্যি কথা যেটা, কলেজের নাম তেমন একটা ইফেক্ট ফেলে না। মেইনলি ইফেক্টটা ফেলবে হচ্ছে গিয়ে কোন জায়গায় চান্স পাচ্ছ এবং ওইখানে রেজাল্ট কিরকম, মানে ইঞ্জিনিয়ারিং তুমি কোনটায় পড়লা বা মেডিকেল কোনটায় পড়লা, ওইটা ইফেক্ট ফেলে, বড় একটা ইফেক্ট ফেলে। এন্ড ওইটার রেজাল্টটা কিরকম, ধরো ইঞ্জিনিয়ারিং এ তুমি পড়ছো, ধরো তুমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়লা বা মেকানিক্যাল নিয়ে পড়লা বা ইলেকট্রিক্যাল নিয়ে পড়লা, সেইখানে তুমি রেজাল্ট কি করলা, ওইটা একটা বড় ইফেক্ট ফেলে। এইটুকুই, এইটুকুই। ওকে, কলেজ বড় ইফেক্ট ফেলবে না, বারবার করে বলে দিচ্ছি, বড় ইফেক্ট ফেলবে না। ওকে, তো মানে মিডিয়াম ক্যাটাগরির এই মানে ক্যাটাগরি দুইয়ে যে আটকে যায় না, এটা বিপদে পড়ে বাচ্চারা, লাস্টে যায় বিপদে পড়ে। ওকে, লাস্টে যায় বিপদে পড়ে।